হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে Basic Maths with Suman YouTube চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদের অনুপাত ও সমানুপাতের 5 নম্বর ক্লাসটা করাবো। তো আজকের ক্লাসে আমি তোমাদের আয়, ব্যয় ও সঞ্চয় সংক্রান্ত অথবা ইনকাম, এক্সপেন্ডিচার ও সেভিংস রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো করাবো। তো আমি প্রত্যেকটা অঙ্ক একদম বেসিক কনসেপ্ট দিয়ে তোমাদের বুঝিয়ে দেবো। তোমাদের রিকোয়েস্ট করব তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমাদের এই কনসেপ্টগুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আচ্ছা দেখো কি বলছে, বলছে একজন ব্যক্তির আয় ও ব্যয়ের অনুপাত 9:5, যদি ওই ব্যক্তির আয় 27,000 টাকা হয় তাহলে তার সঞ্চয় কত টাকা। আচ্ছা এই আয়, ব্যয় ও সঞ্চয় এগুলো জানার আগে আমরা একটু কনসেপ্টটা পুরো ক্লিয়ার করে নিই। এগুলো কিছুই না, খুবই সোজা। ধরো আমি একদিনে আয় করলাম 100 টাকা, ঠিক আছে, আমি একদিনে আয় করলাম 100 টাকা। তা 100 টাকার থেকে আমি খরচ করলাম বা ব্যয় করলাম বা খরচ করলাম হচ্ছে 80 টাকা। তাহলে আমি 100 টাকার থেকে যদি 80 টাকা খরচ করি তাহলে আমার যেই টাকাটা বাকি থাকে সেটা হচ্ছে আমার সঞ্চয়। তাহলে সঞ্চয় কত হবে আমার? 100 টাকা আয় করলাম, 80 টাকা খরচ করলাম, তাহলে সঞ্চয় কত? 100 মাইনাস 80 মানে 20 টাকা। তাহলে আমি এখান থেকে কি পেলাম? আয় থেকে আমি যদি ব্যয়টা বা খরচটা বাদ দিই তবে আমার সঞ্চয় আসে। তাহলে আয় মাইনাস ব্যয় করলে আমার কি আসে? সঞ্চয় আসে। আবার কি পেলাম? এই আয়টা কার সাথে সমান? আয়টা হচ্ছে ব্যয় আর সঞ্চয়ের যোগফলের সাথে সমান, বা খরচ আর সঞ্চয় যোগ করলে তবেই তো আয় হয়। 80 টাকা খরচ করছি আর 20 টাকা সঞ্চয় করছি, এই দুটো যোগ করলে আমার 100 আসছে। তাহলে আয় সমান সমান আমি কি লিখতে পারি? অথবা এই মাইনাস ব্যয়টা ডান পাশে গেলেও তোমার প্লাস ব্যয় হয়ে যাবে, মানে ব্যয় প্লাস সঞ্চয়। আর আমি যদি ব্যয় বের করি তাহলে কি হবে? ব্যয়টা কি, যেমন সঞ্চয়টা হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে বেরোয়, সেরকম ব্যয়টাও কি আয় থেকে সঞ্চয় বাদ দিলে বেরোয়। তাহলে আয় মাইনাস সঞ্চয়। তা এই জিনিসগুলো আমাকে একটু জানতে হবে, একদম বেসিক কনসেপ্ট জানতে গেলে আমার এই জিনিসগুলো জানতে হবে, এগুলো একদম বেসিক। তাহলে আয় কি? আয়টা হচ্ছে খরচ আর সঞ্চয়ের যোগফল, মানে ব্যয় আর সঞ্চয়ের যোগফল। আচ্ছা আয়কে ইনকাম বলা হয়, আয় হচ্ছে ইনকাম, ইনকাম ইংলিশে বলে ইনকাম, ব্যয়কে বলে এক্সপেন্ডিচার বা এক্সপেন্স, যা খুশি বলতে পারে এক্সপেন্ডিচার, আর সঞ্চয়কে বলে সেভিংস, ঠিক আছে। তো এগুলো ইংলিশ টার্মগুলো তোমাদের জেনে রাখো, কাজে দেবে। তাহলে আয় সমান সমান কি জানলাম? আয় সমান সমান হচ্ছে ব্যয় আর সঞ্চয় যোগ করলে আয় হয়। আচ্ছা আয় থেকে যদি আমি ব্যয় বাদ দিই তবে আমার সঞ্চয় বেরোয়, আর আয় থেকে যদি আমি সঞ্চয় বাদ দিই তবে আমার ব্যয় বা খরচ বেরোয়। এবার অঙ্কটায় আসি। আচ্ছা অঙ্কটা কি বলছিল দেখো, একজন ব্যক্তির আয় ও ব্যয়ের অনুপাত বলছিল 9:5। তাহলে আয় কত? আয় বলছে 9 অনুপাত আয় বলছে 9 অনুপাত, আর ব্যয় কত? ব্যয় বলছে 5 অনুপাত। আর কি বলে দিয়েছে, ওই ব্যক্তির আয় 27,000 টাকা হয়, তাহলে ওর সঞ্চয় কত টাকা হবে? তাহলে আয় 9 অনুপাত আর ব্যয় যদি 5 অনুপাত হয় তাহলে সঞ্চয় কত হবে? সঞ্চয় কি, আয় থেকে আমি যদি ব্যয়টা বাদ দিই তবে আমার সঞ্চয় বেরোয়, মানে 9 - 5 মানে কত অনুপাত হবে? 4 অনুপাত হবে। আচ্ছা কি বলছে দেখো, এই ব্যক্তির আয় বলে দিয়েছে 27,000 টাকা, তা আয় আমার কত ছিল? 9 অনুপাত ছিল। তাহলে আমাকে কি বলে দিয়েছে, এই 9 অনুপাতটা বলেছে হচ্ছে 27,000 টাকা। আমাকে কি বার করতে বলেছে, তাহলে তার সঞ্চয় কত টাকা? সঞ্চয় কত? 4 অনুপাত। তাহলে 9 অনুপাত যদি 27,000 টাকা হয়, 1 অনুপাত কত হবে? আমি একদম ভেঙে ভেঙে করি, তাহলে কত হয় 27,000 বাই 9, মানে কাটাকুটি করতে পারো, পরে একবারে করছি। তাহলে 4 অনুপাতটা কত হয়? 4 অনুপাতটা এখানে দেখো 27,000 আর 9 যদি কাটাকুটি করো তাহলে 3,000 হয়, তাহলে 4 অনুপাতটা কত হবে? 3,000 ইন্টু 4 মানে কত হয়? 12,000 টাকা। তাহলে তার সঞ্চয় কত টাকা? 12,000 টাকা। তাহলে অনুপাত ধরে করলে এইভাবে করতে পারো। এবার তুমি যদি এক্স ধরে করতে চাও, কারো এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, এক্স ধরে করতে পারো। তাহলে দেখো আয় ও ব্যয়ের অনুপাত 9:5 বলেছে, আমি কি ধরতে পারি? আয় হচ্ছে 9x টাকা আর ব্যয় হচ্ছে 5x টাকা। তাহলে তার সঞ্চয় কত? তাহলে সঞ্চয় হবে কি, আয় থেকে যদি আমি ব্যয় বাদ দিই তবেই আমার সঞ্চয় বেরোয়, মানে 9x - 4x মানে এই 9x - 5x মানে 4x টাকা হবে। আমাকে কি বলেছে, ওই ব্যক্তির আয় 27,000 টাকা, তার মানে 9x টা হচ্ছে 27,000-এর সমান, তাহলে 9x = 27,000, তাহলে x = কত হবে? 3,000 হবে। তাহলে তার সঞ্চয় কত? 4x মানে 4 গুণ 3,000। এভাবেও করতে পারো, এভাবেও দেখো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেভাবে খুশি করতে পারো, একই টাইম একই লাগবে, ঠিক আছে, এইভাবেও করতে পারো। তাহলে আমার অ্যান্সার কি হবে? তাহলে তার সঞ্চয় 12,000 টাকা। দেখো এগুলো সব কিন্তু পরীক্ষায় এসছে, এগুলো এনটিপিসি তে এসেছিল, তো আমি যেগুলো করাচ্ছি সেগুলো রেলের বিভিন্ন পরীক্ষায় এসছে। তা এই অঙ্কগুলো কিন্তু এই প্যাটার্নের অঙ্ক বা এই টাইপের অঙ্কই আসবে, এর পরবর্তী যেগুলো করাবো সেই টাইপেরই আসবে বেশিরভাগ। তো সব পরীক্ষাতে কিন্তু একই টাইপ আসবে, এই না যে খালি রেলের পরীক্ষাতে আসবে, তোমাদের এসএসসির পরীক্ষাতে বলো, ডাব্লিউবিপির পরীক্ষাতে বলো, সব পরীক্ষাতে কিন্তু প্যাটার্ন একই থাকবে, ঠিক আছে। তারপরেরটা আচ্ছা দেখো কি বলছে, বলছে এ ও বি এর আয়ের অনুপাত 3:5। বলছে এ এর খরচ তার আয়ের 7/12 অংশ এবং বি এর খরচ তার আয়ের 8/15 অংশ। তাদের খরচের পার্থক্য যদি 14,300 টাকা, আচ্ছা তাদের খরচের পার্থক্য 14,300 টাকা হলে এ এর আয় কত টাকা? আচ্ছা এ ও বি এর আয়ের অনুপাত বলে দিয়েছে 3:5, আমি কি ধরবো? আমি ধরবো এ এর আয় হচ্ছে 3x টাকা আর বি এর আয় হচ্ছে 5x টাকা, ঠিক আছে। তাহলে এ এর খরচ বলেছে তার আয়ের 7/12 অংশ, এ এর খরচ তার আয়ের বলতে এ এর আয়ের 7/12 অংশ। তাহলে এ এর খরচ কত? এ এর আয়ের 7/12 অংশ মানে কি? এ এর আয় হচ্ছে 3x, তা 3x এর 7/12 মানে কি লিখতে পারি? 3x into 7/12 টাকা।
আচ্ছা এটা কাটাকুটি যায়, 3 আর 12কে কাটলে হয় 3 4 12, মানে কত হচ্ছে 7x/4 টাকা। আচ্ছা একই রকম করে আমি যদি বি এর খরচ বাদ দিই তাহলে বি এর খরচ কত হবে? বি এর খরচ বলেছে দেখো তার আয়ের 8-এর 15 অংশ, মানে বি এর আয়ের, এ এর না কিন্তু, তার আয়ের বলতে এখানে বি এর আয়ের বলছে। তাহলে বি এর আয় কত ছিল? 5x ছিল, তাহলে 5x এর 8-এর 15 মানে কত? 5x into 8/15 টাকা। কাটাকুটি করি 5 আর 15 কাটলে হয় 3, মানে কত বেরোলো? 8x/3। আমাকে কি বলে দিয়েছে? তাদের খরচের পার্থক্য হচ্ছে 14,300 টাকা। আচ্ছা এর খরচ দেখো 7x/4 আর বি এর খরচ হচ্ছে 8x/3। খরচের পার্থক্য বলেছে, পার্থক্য মানে এদের বিয়োগ ফলটা। আচ্ছা কোনটা থেকে কোনটা বাদ দেবো? দেখো 7x/4 আর 8x/3 এর মধ্যে কে বড়? 8x/3 বড়, তাই না? তাহলে আমি 8x/3 থেকে 7x/4টা বাদ দেবো, সেইটা কত পার্থক্যটা? 14,300 টাকা। তাহলে আমি কি লিখতে পারি? 8x/3 minus 7x/4 equals to 14,300। আচ্ছা লসাগু করি, 3 আর 4 লসাগু মানে 3 4 12, তাহলে 3 4 12 মানে 8x কে 4 দিয়ে গুণ করবো মানে 4 8 32x minus 4 কে 3 দিয়ে গুণ করলে 12 মানে 7x কে 3 দিয়ে গুণ করলে হয় 21x is equal to কত? 14,300। আচ্ছা এখানে বিয়োগ করলে কত? 32x থেকে 21x বাদ দিলে হয় 11x সমান সমান 12টাকে ডান পাশে পাঠালে কত হয়? 14,300 ইন্টু 12। আচ্ছা এই 11টাকে একবারে ডান পাশে পাঠিয়ে দিই, তাহলে 11টা ডান পাশের নিচেই চলে আসে। 11 আর 143 দেখো 11কে 13 দিয়ে গুণ করলে 143 হয়, তাহলে 13 আর দুটো শূন্য বসে গেল, তাহলে x সমান সমান কত হবে? 13 গুণ 12 করলে কত হয়? 13 গুণ 12 করলে 156 আর দুটো শূন্য, তাহলে x এর মান পেলাম আমি এত। আমাকে কি বার করতে বলেছে? এ এর আয়। এর আয় কত ধরেছিলাম? 3x, তাহলে এর আয় কত হবে? সমান সমান 3 গুণ x এর মান হচ্ছে 15600, তো 156 গুণ 3, 156 গুণ 3 করলে কত হয়? 3 6 18 8 হাতে 1, 3 5 15 1 16 6 হাতে 1, 3 1 3 1 4, মানে 46,800 টাকা, মানে অপশন সি হবে। তো এটাও একদম সোজা অঙ্ক ছিল। আচ্ছা তারপরে আচ্ছা দেখো তোমাদের কিন্তু বেশিরভাগ আসবে এই টাইপের অঙ্কগুলো, এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভালো করে বোঝো, দেখো কিচ্ছু কঠিন না, একদম সোজা, খালি একটু বুঝতে হবে। দেখো কি বলছে, বলছে অনুজ ও ম্যাথুর মাসিক আয়ের অনুপাত 5:7 এবং তারা প্রত্যেকে প্রতি মাসে 10,000 টাকা সঞ্চয় করে, মানে অনুজও 10,000 টাকা সঞ্চয় করে, ম্যাথুও 10,000 টাকা সঞ্চয় করে। যদি তাদের খরচের অনুপাত 2:3 হয় তাহলে অনুজের মাসিক আয় কত টাকা? দেখো প্রথমে আমাকে কি বলেছে, অনুজ আর ম্যাথুর মাসিক আয়ের অনুপাত 5:7, তাহলে আমি এখানে x ধরে নিই, তাহলে আমি কি ধরবো, অনুজের মাসিক আয় হচ্ছে 5x টাকা আর ম্যাথুর মাসিক আয় হচ্ছে 7x টাকা। আচ্ছা এবার কি বলছে দেখো, তারা প্রতি মাসে 10,000 টাকা করে সঞ্চয় করে, মানে অনুজও সঞ্চয় করে 10,000 টাকা, এটা সঞ্চয়, আর ম্যাথুও সঞ্চয় করে হচ্ছে 10,000 টাকা।
এটা ম্যাথুর সঞ্চয়। আমাকে কি বলে দিয়েছে? তাদের খরচের অনুপাত বলেছে 2:3। আচ্ছা দেখো, এখানে অনুজের আয় হচ্ছে 5x, সঞ্চয় হচ্ছে 10,000। এখান থেকে আমি খরচ কি করে বার করব? আমি যদি আয় থেকে সঞ্চয়টা বিয়োগ করে দিই তবে আমার খরচ বেরিয়ে যায়। খরচ সমান সমান কি? আয় মাইনাস সঞ্চয়, তাই না? আমার কাছে ধরো 100 টাকা ছিল, এখন 20 টাকা সঞ্চয় রয়েছে, তাহলে আমি খরচ করেছি কত? 100 মাইনাস 20 মানে 80 টাকা, তাই না? তাহলে খরচ সমান সমান আমি কি লিখতে পারি? আয় মাইনাস সঞ্চয়। তাহলে অনুজের খরচ কত হবে? অনুজের যদি আমি খরচ বের করি, অনুজের আয় মাইনাস অনুজের সঞ্চয় মানে কত? 5x minus 10,000। আর ম্যাথুর যদি আমি খরচ বার করি তাহলে ম্যাথুর খরচ কি হবে? ম্যাথুর আয় মাইনাস ম্যাথুর সঞ্চয় মানে 7x minus 10,000। আচ্ছা এখানে দেখো আরেকটা জিনিস কি বলে দিয়েছে, তাদের খরচের অনুপাত বলেছে 2:3। তাহলে আমি কি করতে পারি? অনুজের খরচ is to ম্যাথুর খরচ সমান সমান 2:3। তা আমি একবারে বাই দিয়ে লিখতে পারি। তাহলে এইটা তোমরা একবারে বাই দিয়ে করবে, আমি বোঝানোর জন্য লিখে লিখে করছি, একবারে তোমরা বাই দিয়ে করে দেবে, ঠিক আছে? তার মানে এইটা বাই এইটা is equal টুই হচ্ছে 2/3, এটা তার অনুপাতের আমি বাই দিয়ে করে দিলাম। আচ্ছা এবার কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করার সময় একটা জিনিস খেয়াল করবা যে 5x কে যদি এই বাদিকের উপরেরটাকে যদি ডান পাশের নিচেরটার সাথে গুণ করে, দেখো 5x এর 3 গুণ করলে হয় 15x, আর ডান পাশের নিচেরটাকে যদি বা পাশের উপরেরটার সাথে গুণ, এই সরি বা পাশের নিচেরটাকে যদি ডান পাশের উপরেরটার সাথে গুণ করো, মানে 7x কে যদি 2 দিয়ে গুণ করে দেখো 14x হচ্ছে। তা উপরেরটা একটা আসছে 15x, একটা আসছে 14x। আমি যদি এই মানে বেশি মানটাকে নিই তবে আমার বাদিকে পজিটিভ ভ্যালু আসবে x এর, সেটা আমার করতে সুবিধা হবে। অন্যটা করলেও করতে পারি, কিন্তু আমি চাইবো পজিটিভ মানটা যেন বা পাশে আসে, তাহলে আমার সুবিধা হবে। তাহলে এখানে দেখো বাদিকের উপরটার সাথে ডান পাশের নিচেরটা করলে বড় মানটা আসছে, তা আমি সেই মানটা করব। তাহলে বা পাশের উপরটার সাথে আগে ডান পাশের নিচেরটা গুণ করব, উল্টোটা করলেও হবে, কিন্তু আমি সবসময় চেষ্টা করবো যে এক্স এর বেশি মানটা আনার জন্য, তবে আমার বাদিকের মানটা পজিটিভে বেরোবে। তাহলে 5x minus 10,000 কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 15x minus 30,000। এটা is equal to কি? 7x minus 10,000 কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 14x minus 20,000। এবার কি করবো? এক্স গুলোকে বা পাশে, সংখ্যাগুলোকে ডান পাশে। তাহলে বা পাশে কত আসবে? 15x, আর ডান পাশে 14x টা বা পাশে আসলে মাইনাস 14x সমান সমান, আচ্ছা এই 30,000 বা পাশে আছে মাইনাসে, ডান পাশে গেলে 30,000 প্লাস হয়ে যাবে, 30,000 আর মাইনাস 20,000 ডান পাশে ছিল মাইনাস 20,000, তাহলে 15x থেকে 14x বাদ দিলে কত হয়? x হয়, সেটা সমান সমান 10,000, 30,000 থেকে 20,000 বাদ দিলে তাহলে এক্স এর মান পেলাম 10,000। আমাকে কি বের করতে বলেছে? অনুজের মাসিক আয়। অনুজের মাসিক আয় আমি কত ধরেছিলাম? 5x ধরেছিলাম, তাহলে অনুজের মাসিক আয় কত হবে? 5 ইন্টু এক্স এর মান কত পেয়েছি? 10,000, তাহলে কত হলো? 50,000। তো এই অঙ্কটা আমি আরেকবার বুঝিয়ে দিই, প্রত্যেকটা এর পরের প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই একই টাইপের হবে, মানে এই পদ্ধতিতেই আমি করব। তাই আরেকবার বলে দিই, অনুজ ও ম্যাথুর মাসিক আয়ের অনুপাত বলেছিল 5:7, আমি ধরলাম অনুজের আয় 5x টাকা, ম্যাথুর আয় 7x টাকা। তারপরে কি বলছে দেখো, তাদের প্রতি মাসে 10,000 টাকা সঞ্চয়, তা অনুজের সঞ্চয় 10,000, ম্যাথুর সঞ্চয় 10,000, আবার তাদের খরচের অনুপাতটা বলেছে। তাহলে দেখো অনুজের আয় 5x, সঞ্চয় এত, তা আয় থেকে যদি আমি সঞ্চয়টা বাদ দিই তবে আমার খরচ বেরোয়, তাহলে অনুজের খরচ কত? 5x minus 10,000।
আর ম্যাথুর আয় হচ্ছে 7x। ম্যাথুর আয় থেকে যদি আমি ম্যাথুর সঞ্চয় বাদ দিই তবে ম্যাথুর খরচ বেরোয়, তাহলে ম্যাথুর খরচ কত হবে 7x minus 10,000। এদের অনুপাতটা বলে দিয়েছে, তাদের খরচের অনুপাতটা, তাহলে তাদের খরচের অনুপাত কি is equal to অনুজের খরচ বাই ম্যাথুর খরচ is equal to কত 2/3, 2:3 বলেছে মানে 2/3। এরকম করে কোনাকুনি গুণ করে এক্স এর মানটা বের করবো। এরপরের প্রত্যেকটা অঙ্ক কিন্তু এইভাবেই করবো। তারপরেরটা কি বলছে দেখো, এ ও বি এর আয়ের অনুপাত 5:7 এবং তাদের সঞ্চয়ের অনুপাত 2:3। যদি এ ও বি যথাক্রমে 35,400 টাকা ও 48,600 টাকা খরচ করে তাহলে বি ও এ এর আয়ের পার্থক্য কত? আচ্ছা কি বলেছে দেখো, সবার প্রথমে এ ও বি এর আয়ের অনুপাত 5:7। আমি কি ধরবো, আমার সবার প্রথম কাজ হবে তাদের আয় কত কত এক্স দিয়ে ধরে নেওয়া। আমি ধরবো এ এর আয় হচ্ছে 5x আর বি এর আয় হচ্ছে 7x। আর কি বলেছে তাদের সঞ্চয়ের অনুপাত, এই অনুপাতটা আমি আগে বললেও আমি আগে করবো না, আমি পরে বের করব, তারপরে এই অনুপাতে ফেলবো, ঠিক আছে। আর কি বলে দিয়েছে দেখো, এ ও বি এর খরচ বলেছে হচ্ছে 35,400 টাকা ও 48,600 টাকা, তাহলে এর খরচ বলেছে হচ্ছে 35,400 আর বির খরচ বলেছে 48,600। এইবার আমি কি করব, এই লাস্টের যে অনুপাতটা বলবে সেটা তার মানগুলো আমি বের করব। তাহলে এর সঞ্চয় কত হবে, এর সঞ্চয় দেখো এর আয় বলেছে 5x আর খরচ বলে দিয়েছে 35,400, তাহলে এর সঞ্চয় কত হবে, আয় থেকে আমি যদি খরচ বাদ দিই তবেই আমার সঞ্চয় মানে কত হবে 5x minus 35,400। আর বির সঞ্চয় কত হবে, বি এর আয় থেকে বি এর খরচ বাদ দেবো তবে বি এর সঞ্চয় বেরিয়ে যাবে, মানে আয় হচ্ছে 7x minus 48,600। তাহলে এর সঞ্চয় পেলাম, বির সঞ্চয় পেলাম, এদের অনুপাত বলেছে দেখো 2:3, মানে কি, মানে দেখো প্রথম অনুপাতটা দিয়ে আমি এক্স এক্স ধরে নেবো, তারপরে আর একটা মান বলে দেবে, সেই সংখ্যাটা বলে দেবে, এই সংখ্যাটা যোগ বিয়োগ করে আমি অন্য যে অনুপাত তাতে বসাবো, ঠিক আছে, এইভাবে আমি করব। তাহলে দেখো তাহলে এ ও বি এর সঞ্চয়ের অনুপাত কত হলো 5x minus 35,400 divided by 7x minus 48,600, এটা কত সমান বলেছে 2:3, মানে এটা is equal to 2/3। কোনাকুনি গুণ করি আমি, তাহলে বাঁ পাশের উপরটার সাথে যদি ডান পাশের নিচেরটা গুণ করি আমার কত হবে 3 5 15x minus 3 দিয়ে গুণ করলে কত হয় 3 4 12 2 হাতে 1, 3 5 15 1 16 6 হাতে 1, 3 3 9 1 10, তারপরে 0 0 is equal to 14x minus 486 কে 2 দিয়ে গুণ করলে কত 6 দুগুণে 12 2 হাতে 1, 8 দুগুণে 16 1 17 7 হাতে 1, 4 দুগুণে 8 1 9 0 0। এক্স গুলোকে বাঁ পাশে আনলি তাহলে কত হবে 15x আর ডান পাশে 14x বাঁদিকে আসলে মাইনাস 14x সমান সমান এই 1 0 6 2 0 0 বাঁ পাশে মাইনাস হলে ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে 1 0 6 2 0 0 আর মাইনাস 97,200। আচ্ছা তাহলে 15x থেকে 14x বাদ দিলে হয় x। আচ্ছা এটা হবে দেখো তিনটে শূন্য লাস্টে বসবে আর 9 9 1 10 মানে x এর মান হবে 9000। তাহলে দেখো আমাকে কি বের করতে বলেছে, বলেছে বি ও এ এর আয়ের মধ্যে পার্থক্য কত। তা বি এর আয় কত ছিল 7x, এর আয় কত ছিল 5x, তা বি আর এর আয়ের মধ্যে পার্থক্য কত 7x minus 5x, তাই না? তাহলে কত হয় 2x, আমি x এর মান পেয়ে গেছি 9000, তাহলে পার্থক্য কত হবে 2 ইন্টু 9000 মানে কত হয় 18,000 টাকা। তাহলে বি ও এ এর আয়ের মধ্যে পার্থক্য হবে কত 18,000 টাকা, অপশন ডি। তারপরেরটা কি বলছে দেখো, কিরণের সঞ্চয় ও খরচের অনুপাত বলেছে 7:13 এবং তার মাসিক আয় 1,80,000 টাকা। তার সঞ্চয় 4:3 অনুপাতে মিউচুয়াল ফান্ড এবং ইকুইটিতে ভাগ করে রাখা হয়, মানে সে ভাগ করে। তাহলে মিউচুয়াল ফান্ডের জন্য কত টাকা জমা করে? আচ্ছা দেখো কি বলছে, কিরণের সঞ্চয় ও খরচের অনুপাত বলেছে 7:13। তো আমি এক্স ধরে করতে পারি অথবা এক্স ধরেই করি, সঞ্চয় আর খরচের অনুপাত। তাহলে আমি ধরছি কিরণের একজনেই দিয়েছে, সঞ্চয় হচ্ছে 7x আর খরচ হচ্ছে 13x। আর কি বলেছে, তার মাসিক আয় বলেছে এত। তাহলে দেখো আয় কি করে বেরোই, তাহলে আয় কত হবে, আয় হচ্ছে খরচ আর সঞ্চয় যোগ করলে আয় বেরোয়, তাহলে আয় সমান সমান কত হবে, 13x আর 7x যোগ করবো মানে কত হয় 20x হয়। তো এটা সমান সমান কত বলেছে 1,80,000, তার মানে আমি লিখতে পারি 20x সমান সমান হচ্ছে 1,80,000। তাহলে এক্স এর মান কত হবে 1,80,000 ডিভাইডেড বাই 20, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 2 দিয়ে কাটলে হয় 9,000, তার মানে এক্স এর মান কত হলো 9,000। আচ্ছা এবার কি বলেছে দেখো, তাহলে তার সঞ্চয়, আচ্ছা তার সঞ্চয় তাহলে কত হবে, সঞ্চয় তো ছিল 7x, x এর মান বেরোলো 9,000, তাহলে সঞ্চয় সমান সমান কত হবে 7x মানে 7 গুণ 9,000, তার মানে কত হচ্ছে 63,000, 7 নং 63 মানে 63,000 টাকা। এবার কি বলছে দেখো, তার সঞ্চয় 4:3 অনুপাতে মিউচুয়াল ফান্ড এবং ইকুইটিতে ভাগ করে, তাহলে মিউচুয়াল ফান্ডের জন্য কত টাকা, এই যে 63,000 টাকা সঞ্চয় হচ্ছে এই টাকাটা আবার 4:3 অনুপাতে ভাগ করছে মিউচুয়াল ফান্ডে আর ইকুইটিতে, তাহলে মিউচুয়াল ফান্ডে কত টাকা দিচ্ছে, তাহলে মিউচুয়াল ফান্ডে কত টাকা দেবে, টোটাল যত টাকা, আচ্ছা মিউচুয়াল ফান্ডের ভাগে যত মানে কত অনুপাত, 4:3 অনুপাতে মানে মিউচুয়াল ফান্ডের ভাগে 4 অনুপাত আছে, ডিভাইডেড বাই টোটালটা মানে কত 4 আর 3 যোগ করলে হয় 7, ইন্টু যত টাকা ভাগ করছে মানে 63,000 টাকা ভাগ করছে মোট, তাহলে ইন্টু 63,000, এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের ভাগে যাবে। আচ্ছা একটা শূন্য বেশি পড়ে গেল, এত টাকা 7 দিয়ে কাটাকুটি করলে হয় 9,000, তাহলে 4 নং 36 মানে 36,000 টাকা মিউচুয়াল ফান্ডে দিচ্ছে, আর বাকি টাকাটা ইকুইটিতে দিচ্ছে, মানে অপশন এ হবে। তারপরেরটা দেখো কি বলছে, অমর ও কমলের আয়ের অনুপাত 5:4 এবং তাদের খরচের অনুপাত 2:1, যদি তাদের প্রত্যেকে মাসে 6,000 টাকা করে সঞ্চয় করে তাহলে অমরের আয় কত টাকা। আচ্ছা এটাও ঠিক একই অঙ্ক আগের অঙ্কগুলোর মতো। তাহলে অমর ও কমলের আয়ের অনুপাত বলেছে 5:4, আমি ধরছি অমরের আয় হচ্ছে 5x টাকা, কমলের আয় হচ্ছে 4x টাকা। এই খরচের অনুপাতটা আমি এখন ধরবো না, আমি এই যে 6,000 টাকা সঞ্চয় করে এখান থেকে আমি খরচটা বার করব। কি বলছে দেখো, তাদের প্রত্যেকে প্রতি মাসে 6,000 টাকা সঞ্চয় করে, তাহলে অমরও সঞ্চয় করে 6,000 টাকা আর কমলও সঞ্চয় করে 6,000 টাকা। তাহলে অমরের খরচ কত হবে, অমরের খরচ তাহলে কত হবে, অমর আয় করছে 5x টাকা, অমর সঞ্চয় করছে 6,000 টাকা, তাহলে আয় থেকে যদি আমি সঞ্চয়টা বাদ দিই তবে অমরের খরচ বেরোবে, মানে কত হবে 5x minus 6,000। আর কমলের খরচ কত হবে, কমল আয় করছে হচ্ছে 4x টাকা আর সঞ্চয় করছে 6,000 টাকা, তাহলে আয় থেকে যদি আমি সঞ্চয় বাদ দিই তাহলে কমলের খরচ বেরিয়ে যাবে, মানে 4x minus 6,000 টাকা।
তাহলে এদের অনুপাত আবার কত বলেছিল? তাদের খরচের অনুপাত হচ্ছে 2:1। তার মানে আমি কি লিখতে পারি? 5x minus 6000 divided by 4x minus 6000 is equal to 2:1, মানে 2/1, বা খালি 2 লিখতে পারতাম। কোনাকুনি গুণ করে দিই, এখানে দেখো বা পাশের নিচেরটার সাথে ডান পাশের উপরটা গুণ করলে দেখো এক্স এর মানটা বেশি আসছে, 8x আসছে। আর যদি বা পাশের উপরটার সাথে ডান পাশের নিচেরটা গুণ করতাম তাহলে 5x আসতো, কম আসতো, তাহলে আমার এক্স এর মানটা নেগেটিভে আসতো, আমি চাচ্ছি পজিটিভে আনতে। তাহলে বা পাশের নিচেরটার সাথে ডান পাশের উপরটা গুণ করছি, তাহলে কত হয়, সেটা বা পাশে রাখছি, কত হবে মানে 8x minus 12,000, এটা is equal to হচ্ছে 5x minus 6000, x গুলোকে বা পাশে আনি, তাহলে কত হবে 8x minus 5x সমান সমান 12,000টা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে 12,000 মাইনাস 6000, 8x থেকে 5x বিয়োগ দিলে হয় 3x সমান সমান 12,000 থেকে 6000 বাদ দিলে 6000, তাহলে x এর মান কত হবে 6000 বাই 3 মানে 2000 হবে কাটাকুটি করলে, তাহলে x এর মান বেরোলো হচ্ছে 2000। কি বের করতে বলেছে তাহলে অমরের আয় কত, অমরের আয় কত ছিল 5x, তাহলে অমরের আয় কত হবে 5 ইন্টু x এর মান হচ্ছে 2000, তার মানে কত হবে 10,000 টাকা। তাহলে অমরের আয় কত বেরোলো 10,000 টাকা, অপশন এ। তারপরেরটা কি বলছে দেখো, এ ও বি এর আয়ের অনুপাত 5:4 এবং তাদের খরচের অনুপাত 3:2 যদি এক বছর শেষে তো প্রত্যেকের সঞ্চয় 16,000 টাকা। এটা দেখো এটাও একই রকম করে করব। তা এ এর আয় আমি ধরছি, অনুপাত বলেছে 5:4, তা এ এর আয় আমি ধরছি 5x আর বি এর আয় ধরছি আমি 4x, তাদের প্রত্যেকের সঞ্চয় বলেছে 1600, তাহলে এর সঞ্চয় কত 1600, বি এর সঞ্চয় কত 1600, তাহলে খরচের অনুপাত দিয়েছে, তাহলে খরচ কত হবে, এর খরচ কত হবে, এর আয় থেকে এর সঞ্চয় বাদ দিলে এর খরচ পাবো, মানে 5x minus 1600, একবারে বাই করে দিচ্ছি। তাহলে বি এর খরচ কত হবে, বির আয় থেকে বির সঞ্চয় বাদ দেবো মানে 4x থেকে 1600 বাদ দেবো মানে হবে 4x minus 1600। এই অনুপাতটা কত সমান সমান 3/2, কোনাকুনি গুণ করি তাহলে কত হবে 4x আর 3 দিয়ে এটাকে গুণ করলে 12x minus 3 16 1800 I 4800 সমান সমান 10x minus 16 দুগুণে 3200। তাহলে x গুলোকে বাপাশে আনলে কি হয় 12x minus 10x সমান সমান হবে 4800 মাইনাস 3200, তাহলে 2x সমান সমান হবে 1600, তাহলে x এর মান কত হবে 1600 বাই 2 মানে 800 হবে। তাহলে এর আয় কত বলেছে, তা এর আয় কত ছিল 5x ছিল, মানে 5 গুণ 800 মানে কত 5 8 40 0 0, তাহলে এর আয় কত হবে 4000 টাকা। তারপরেরটা কি বলছে দেখো, এটাও ঠিক একই অঙ্ক, তো এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে, এটা সেম অঙ্ক, এটা আমার করালাম না, আমি বলে দিচ্ছি। এ এর আয় ধরবা 3x, B এর আয় ধরবা 2x, তাহলে তারা প্রত্যেকে 2000 টাকা সঞ্চয় করে, মানে এর খরচ হবে কত 3x minus 2000 by B এর খরচ হবে 2x minus 2000 is equal to 5/3। এভাবে বাড়িতে করে নেবে, সেম অঙ্ক আর করালাম না। আচ্ছা তারপরে দেখো বলেছে তাদের আয়ের পার্থক্য কত, তা 3x আর 2x ধরলে দেখো আয়ের পার্থক্য কত 3x minus 2x হতো, তার মানে x, তার মানে যে x এর যে মানটা বের করছো সেটাই হবে কিন্তু অ্যান্সার, এটা বাড়ির কাজ থাকবে। তারপরেরটা আচ্ছা কি বলছে দেখো, আমির ও আলীর আয়ের অনুপাত 5:3 এবং তাদের খরচের অনুপাত 9:5। যদি আমির 2600 টাকা ও আলী 1800 টাকা সঞ্চয় করে তাহলে তাদের আয় যথাক্রমে কত টাকা করে? এটাও দেখো সেম টাইপেরই অঙ্ক, আমির ও আলীর এই টাইপের অঙ্কই আসবে, এর অন্য টাইপ কিন্তু আসবে না, এরকমই আসবে। তো যেভাবে করাচ্ছি সেভাবে করলেই হবে। আমির ও আলীর আয়ের অনুপাত বলেছে 5:3, আমি ধরছি আমিরের আয় হচ্ছে 5x আর আলীর আয় হচ্ছে 3x। তাহলে তাদের খরচের অনুপাত বলেছে, ওটা আমি পরে বের করব। আমির সঞ্চয় করছে কত? 2600 টাকা, তাহলে আমিরের সঞ্চয় হচ্ছে 2600 আর আলীর সঞ্চয় হচ্ছে 1800। তাহলে খরচের অনুপাত কি করে বার করব? আমিরের আয় থেকে যদি আমি আমিরের সঞ্চয় বাদ দিই তবে আমিরের খরচ বেরোবে, মানে 5x by 2600 divided by আলীর খরচ কত, আলীর আয় থেকে আলীর সঞ্চয় বাদ দেবো মানে 3x minus 1800, 3x minus 1800, এটা সমান সমান কত? খরচের অনুপাত কত ছিল? 9/9:5 মানে 9/5, কোনাকুনি গুণ করে দিই তাহলে কত হয়? আমি যদি বাঁ পাশের নিচেরটার সাথে ডান পাশের উপরটা গুণ করি তাহলে 3x আর 9 গুণ করলে হয় 27x minus 18 গুণ 9 করলে হয় 162, তারপরে দুটো শূন্য সমান সমান 5 দিয়ে গুণ করলে 5 5 25x minus 26 গুণ 5 করলে 130 0 0। আচ্ছা তাহলে x গুলোকে বাঁ পাশে আনলে 27x minus 25x সমান সমান 25x সমান সমান 16200 মাইনাস 13,000। তাহলে 2x সমান সমান হচ্ছে 1,62,000 থেকে যদি 130 বাদ দিই তাহলে থাকে 3200। তাহলে x এর মান কত হবে? 3200 বাই 2 করলে হয় 1600। আমাকে কি বার করতে বলেছে? তাদের আয় যথাক্রমে, মানে একজনের হবে 5 ইন্টু 1600 মানে কত? আমিরের আয় হচ্ছে 5 16 80 মানে 8000, আর আলীর আয় হবে 3 গুণ 1600, 3 গুণ 1600 মানে 3 16 4800। বা এখানে দেখো খালি প্রথম অপশনটা দেখে উত্তর করতে পারতে, যাই হোক পুরোটা করাটাই ভালো। তারপর একটা দেখো কি বলছে, বলছে বরুণ ও অনিলের আয়ের অনুপাত 12:13 এবং তাদের খরচের অনুপাত 10:13। যদি তারা যথাক্রমে 2100 টাকা ও 1300 টাকা সঞ্চয় করে তাহলে বরুণ অনিলের আয় যথাক্রমে কত টাকা? দেখো এটাও ঠিক সেম অঙ্ক, আমি বলে দিচ্ছি, এটা তোমরা বাড়িতে করবে। বরুণ অনিলের আয়ের অনুপাত বলেছে 12:13 মানে বরুণের আয় ধরবা 12x, অনিলের আয় ধরবা 13x। তাদের খরচের অনুপাতটা বলেছে, খরচটা আমি পরে করবো অনুপাতটা। আর কি বলে দিয়েছে? সঞ্চয় করে এত টাকা। তাহলে দেখো বরুণের আয় থেকে বরুণের সঞ্চয় বাদ দিলে বরুণের খরচ পাবো, তাহলে বরুণের খরচ কত হবে 12x minus 2100, আর অনিলের খরচ কত হবে 13x minus 1300। এই দুটোর অনুপাত করবো মানে 12x minus 2100 divided by 13x minus 1300 সমান সমান হচ্ছে 10/13। এবার কোনাকুনি গুণ করে x এর মান বের করবো, তাহলে বরুণ অনিলের আয় বেরিয়ে যাবে, 12x আর 13x বের করলেই উত্তর চলে আসবে সেম আগের অঙ্কটার মতো। তো তোমাদের আজকের ক্লাসে এতগুলো অঙ্কই থাকছে, তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিও, এই চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এত দূরই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।